হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ফজলুল করিম, ন্যাশনাল পেটস লাভার সোসাইটির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা এসেছি গাজীপুরের মাওনা বাজারে। এখানে আমাদের এক বন্ধু আছে ফিরোজ ভাই। ফিরোজ ভাই একজন পেটস লাভার, আমাদের ন্যাশনাল পেটস লাভার সোসাইটির মেম্বার উনি। আর একই সাথে আমাদের উনি একজন কবুতর প্রেমিক। আর পাশাপাশি ওনার একটা পেটস শপ আছে। আজকে আমরা সেই পেটস শপটা ভিজিট করার জন্য আসলাম। তা আসুন দেখি যে আমাদের ফিরোজ ভাই পেট শপে কি কি আছে। ফিরোজ ভাই, আপনার পেট শপে তো না আমরা বহুতবার শুনেছি যে আপনি অনেক ধরনের জিনিস আপনার পেট শপে আছে।
জি
একজন কবুতর প্রেমিক হয়ে সাথে সাথে আপনি পেটসের প্রতি অনেক যে ভালোবাসা, সেটা আমরা দেখবো। প্রথমে আমরা দেখি যেখানে এটা আছে যে আসলি মুরগি কয় বলে,
জি, এটা ইন্ডিয়ান প্যারট।
ইন্ডিয়ান প্যারট, এগুলো কি ফাইট করে?
জি, ইন্ডিয়ান প্যারট ফাইট করে।
এটা প্রশিক্ষণ দেওয়া?
প্রশিক্ষণ আপনার দেওয়া নিতে হবে, এমনিতে দিলে ফাইট করে, কিন্তু প্রশিক্ষণ দিলে দীর্ঘ।
এখন কেউ কিনে নিয়ে কি এটা কি প্রশিক্ষণ দিতে পারবে? তাকে দিলে ফাইট করবে।
হ্যাঁ, দিতে পারবে, দিতে পারবে, ফাইট করবে।
হ্যাঁ, নিচেই আরেকটা, ওরে বাবা, এটা বিশাল কিং সাইজ।
নিচে এটা আছে আসিল।
এটা আছে, এটা এটার দাম কত?
জি, এটার দাম এখন ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আর এই এটা এটার দাম
এটা পনেরো থেকে আঠারো হাজার টাকা দাম আছে।
পনেরো থেকে আঠারো হাজার টাকা। এখানে সুন্দর দেখেন বাজরিগারের আছে যে খাঁচার ভিতরে কত সুন্দর করে আছে বাজরিগার। বাজরিগার গুলো কত করে পেয়ার বিক্রয় হয়ে?
আটশো, এক হাজার এরকম টাকা বিক্রি হয়।
আর ভিতরে আসি আমরা। ভিতরে আমরা গ্রাম কবুতর বাসায় যেভাবে রাখি ঠিক এখানেও ওইভাবে রাখা। এখানে ব্রিডও করে, আবার হচ্ছে যে সেল সেন্টারও। এটা এটা হচ্ছে যে সম্ভবত ব্লু পলিশ, দারুণ জিনিস, ব্লন্ডিনের মতো কালার, রেড ক্লাসিক।
এই ব্রিডটার নাম কি? এটা ব্লু পলিশ। জি,
আবার সামনেরটা অনেকটা রেসার হোমার মতো দেখতে। নিচেই নিচেই এই এটা এটা কি ফিরোজ ভাই?
মুরগি সুরমা, আসলি সুরমাটা।
আসলি সুরমা।
জি, এটাও ফাইট করে।
এরাও কি ফাইট করে?
এটা মুরগি, মুরগির ক্ষেত্রে কম হয়, মুরগের ক্ষেত্রে বেশি হয়।
ও, এটা মুরগি।
জি,
আমরা এখানে
এটা জ্যাকোবিন হোল্যান্ডেরটা, হোল্যান্ড
হল্যান্ড, এটা কি একেবারে বাইরে না হচ্ছে যে এখানে ব্রিড, বাংলাদেশে ব্রিড করা?
বাচ্চা বাইরে বাংলাদেশে বিট হয়েছে আর কি। জি,
এটার কেমন দাম এই দুটার?
এগুলা বাচ্চা পঁয়ত্রিশশো তিন হাজার করে বেচা যাইতেছে।
তাই না?
জি,
এটা মার্কিংটা ঠিক আছে, দুধটা যদি এখন উঠিনি। তারপরে এখানে আমরা একটা সিলভার শেয়ার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সিলভার সিরাজি, লক্ষানর, হলুদ হেলমেট,
হেলমেট,
জি হলুদ হেলমেট, ইলোডা, ওটা রেসার।
ঠিক আছে স্যার, হুমা।
জি
মাক্সি না
এটা তো এটা সবজি।
সবজি সবজি।
তারপরে এদিকে গিরিবাজ আছে। ও এখানে তো বাজিকা সহ একটা লাভবার্ডও দেখতেছি।
হ্যাঁ, লাভ চার হাজার, সাড়ে চার হাজার।
লাভবার্ডের পেয়ার কত করে রাজ ভাই? চার হাজার, সাড়ে চার হাজার। এখানে ডায়মন্ড ডাব দেখা যাচ্ছে,
ডায়মন্ড আছে।
বেশ কিছু ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু। এগুলো কত করে দাম অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো?
জি, এগুলা এক হাজার, আটশো, বারোশো এমন জোড়া বেচা যায়।
এইভাবে
যে রানিং পিয়ার ককাটেল বেবি বেচা দিছি বেবি।
কোকাটেলের দাম কত করে?
ককাটেল সাত ছয় এরকম বেচা যায়।
এটা বিউটি হুমা,
বিউটি হোমা,
বিউটি হুমা কত করে বিক্রি করতেছেন?
বিউটি হোমা চার হাজার পাঁচচল্লিশশো টাকা করে সব জোড়া যায়। সাদা বোখারা,
সাদা বোকারা, হোয়াইট বোকারা, হোয়াইট বোকারা।
সিল্কি মুরগি
এই সাইডে দেখা যাচ্ছে এটা, এটা তো আমেরিকান সিল্কি মোরগ, এটা মোরগ অনেক সুন্দর।
আমেরিকান সিল্কি মোরগ,
এখানে নিচে এটাও, এটা এটাও ফাইটার, এটা সিল্কি অনেক সুন্দর।
ফাইটার মুরগি, ওই সব মোরগের মুরগি হবে। সিল্কি মুরগি, আমেরিকান সিল্কি মুরগি।
ও এটা মুরগি না?
এটা একটু বের করা যায়?
হ্যাঁ হ্যাঁ, বের করা যাবে। এই মোরগটা না,
উপরে এটা না, এটা না, এটা না, উপরে উপরেরটা।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ, এটা একটু বের করেন তো।
এটা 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 ধরুন,
এখানে ছাড়া
সিল্কি মুরগি। ওটা না, ওটা না, ওটা না, ওটা না, ওটা না। সিল্কি মুরগি আছে,
এটা আমেরিকান সিল্কি, অনেক সুন্দর।
আমেরিকান সিল্কি।
সিল্কি তো সিল্কি অনেক গ্লেজ দিচ্ছে।
না না,
এটা কি রেড কালার না একটা গোল্ডেন গোল্ডেন মনে হয়?
এটার জন্য কি আলাদা কোনো কালারের নাম আছে এটা?
কি এটা হলুদটা আর কি, ইউলোটা মাঝে মধ্যে একটু কালো মারে, আবার হলুদও আসে, দুইটা কালার মিক্স করে আসে।
যদিও মানে সিল্কির মতো সুন্দর গ্লেজ দিচ্ছে এগুলা।
হ্যাঁ, আবার সামনে দাঁড়িয়ে আছে
দাঁড়িয়েও আছে। এটা মোরগ, এটা এটার দাম কত?
মোরগ মেল। এটা জোড়ায় এখন বাজারে চোদ্দ পনেরো হাজার টাকা দাম আছে।
চোদ্দ পনেরো হাজার জোড়া, মানে ওইটার সাথে ওইটা আর এটা তো এক কালার না।
ওইটার সাথে জোড়া, ওটা ডিপ আসছে হলুদেরই, কিন্তু ওটার করতে হলুদ আসবে, ওটা হলুদের বাচ্চা এমন কালো আসছে।
এটা এটা বাচ্চা হলে এরমই আসবে।
হ্যাঁ,
এটা এটাও কি আমেরিকান?
এটা আমেরিকান।
এটা আমেরিকান, এটা মোরগ, আর এটা হচ্ছে মুরগি।
হ্যাঁ মুরগি।
হ্যাঁ, মুরগির এই এই এইরকম টুপিটা, এই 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 ক্রেস্টটা থাকে।
এই কেসটা আরো কাইটা দেওয়া লাগে না, এটা চোখে দেয় কম, খাবার কম খায়, কাইটা দিই, আরো বড় ছিল।
আর এটা এটা মোরগ, এক্সিলেন্ট।
জি,
এগুলোর দাম কত?
এগুলা বর্তমান বাজার আট হাজার নয় হাজার টাকা জোড়া, দশ হাজার এমন চলে।
এটা হচ্ছে যে হোয়াইট সেলফি, আট হাজার থেকে দশ হাজার টাকা দাম।
জি, হোয়াইট সিল্কি। হ্যাঁ,
এদের ব্রিডিং ক্ষমতা কেমন? এরা ডিম কি পরিমাণ দেয়?
এরা পনেরো থেকে আঠারোটা ডিম পারে, সবগুলি বাচ্চা হয়।
পর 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 দেয়।
হ্যাঁ, পর পর দেয়, এক মাস পর পর ডিম পারে,
আবার ওটা ওটার ওটা যদি আমরা তাকে বাচ্চা না করাই তাহলে আবার এক মাস পর আবার।
এক মাস পর পর ডিম দিবে। জি জি
অনেক সুন্দর করছে। এটা হাই ফ্লায়ারের সিস্টেম দেখেন আপনারা, যে হাই হাই ফ্লায়ারের মতো ইয়ে শেডের ভিতরে বসার সিস্টেম করে রাখছে।
জি।
এখানে নিজের কবুতরও থাকে, আবার সেটা সেলও হয়। ফিরোজ ভাই, দেখলাম আপনার দোকানটা, আসলে আমরা যা শুনছিলাম সত্যি আমাদের ভালো লাগার একজন পেট লাভারদের ভালো লাগার মতো দোকান। একই সাথে মাল্টিপারপাস অনেক কিছুই আপনারা রাখছেন, সিল্কি মুরগি সহ কবুতর, পাখি টাখি এভরিথিং আছে। আপনি এই এতে এই পেশাতে কিভাবে আসলেন আমাদের একটু জানান।
এটা মূলত আমি ছোট সময় এটার আমার খুব নেশা ছিল, আমি পালতাম। পরে পালতে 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 দিয়ে মোটামুটি নেশা আস্তে আস্তে বাইরে গেল। তারপরে আস্তে আস্তে পালন করলাম, কিছু ফলন পাইলাম, এভাবে আস্তে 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 পরে চিন্তা করলাম এটা একটা বিজনেস আকারে নিয়ে গেলে আমি অনেক বেশি কালেকশন করে আমার কাছে রাখতে পারবো, অনেকে কিনা নিবে, আমি আবার কিনবো, এইভাবে পরে আর কি একটা দোকান দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনি মোটা মূলত সাধারণ ব্যবসায়ের ভিতর আসেননি, পেটস লাভার থেকে আসলে এখানে আসছেন।
জি, আমি
কবুতর পালতে পালতে আপনি এরকম এটা করে ফেলছেন। তা আমরা জানি যে আমরা যারা কবুতর প্রেমিক বা পেটস লাভার, তারা সাধারণত একটু সফট মাইন্ডেড হয়, অন্যদের সাথে বন্ধুত্ব হয়।
জি
কেউ যদি এইরকম আসে যে অন্য একজন কবুতর প্রেমিক আপনার কাছে কিছু কিনতে আসে, তাহলে সাধারণ ক্রেতা বিক্রেতা থেকে কি আপনি একটু মানে কম্প্রোমাইজ করেন বা কনসিডার করেন এরকম কিছু?
ওইটা আমি চেষ্টা করি যে আমি যেরকম শুরু থেকে পালছি, একজনকে ভালো কিছু কবুতর দিলে একটু সস্তায় দিলে সে ও জিনিসটা পাললে কিছু ফলন পাইলে ওর দেখা দিয়ে আরেকজন পালে, এভাবে বিভিন্ন লোক আর কি আমি কবুতর দিয়া তৈরি করে দিতেছি।
মানে কবুতর প্রেমিকদের জন্য আপনার একটা ডিসকাউন্ট বা ছাড় একটা সব সময় আছে।
জি জি, ওর একটা ছাড় আছে, এটা সবসময় আছে, যারা কবুতর পালে ওদের জন্য আমার অন্যরকম।
হ্যাঁ বন্ধুরা শুনলেন, আপনারা যারা কবুতর কালেক্ট করতে চান বা সিল্কি মুরগি কালেক্ট করতে চান, কোকোটেল বাজরিগার কালেক্ট করতে চান, আপনারা ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে ওনার নাম্বারটা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমরা দেখলাম যে এখানে আসলে ভালো ভালো কোয়ালিটির ভালো কোয়ালিটির হচ্ছে যে কবুতর আছে, সিল্কি মুরগি তো আছে দেখলেনই, এই পাশাপাশি আপনার ওই যে ফাইটার মুরগিগুলো আছে, আমেরিকান ইন্ডিয়ান এগুলো আছে। আপনারা আপনাদের দরকার হলে যোগাযোগ করতে পারেন। আশা করি যে গতানুগতিক বা সাধারণ ব্যবসায়ীদের থেকে ফিরোজ ভাই একটু ব্যতিক্রম, যেহেতু উনি একজন কবুতর প্রেমিক, কবুতর প্রেমিকের পরিচয় দিলে আপনাদের সার্বিক সহযোগিতা করবে, এখানে ঠকার কোনো সম্ভাবনা নেই। আর হচ্ছে যে আপনারা ন্যাশনাল প্রেস লাভারের একটা রেফারেন্স দিলে আমরা আশা করব ওনারা সেই মর্যাদাটুকু রাখবে। যে যে দুর্নীতি আমরা দেখি যে ব্যবসায়ীরা সাধারণত বিভিন্ন ফাটা কবুতর ঢুকাই দেয় বা অন্য কোনো খারাপ মিসমার্কিংগুলো দিয়ে দেয়, এখানে ফিরোজ ভাই তা করবেন না, আপনার বিশ্বাসের সাথে এটা আসতে পারেন। পাশাপাশি আপনি এই এই যে সিল্কি মুরগি, তারপরে হচ্ছে যে আপনার ফাইটার, এগুলো লালন পালন সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তা বন্ধুরা, আজকে তাহলে এ পর্যন্ত। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ন্যাশনাল প্রেস লাভার সোসাইটির পক্ষ থেকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।